কতদিন হয়ে গেল বাপের বাড়ি যাই না, চলো একদিন ঘুরে আসি।
ওরে বাবা, তোমার বাপের বাড়ি? না বাবা, ওখানে আমি যাব না।
কেন আমার বাপের বাড়ির কথা শুনলে তোমার চোখ দুটো অমন ছানা বাড়া হয়ে যায় কেন?
কোনো কখনো যে অমন বড়লোক বাড়িতে বিয়ে করেছি সে কথা ভাবলেই গায়ে জ্বর আসে।
কি বললে তুমি?
না না, কিছু বলিনি। আমার বাবা মায়ের কথা উঠলেই সবসময় তুমি অমন করে কথা বলো কেন? আমার বাপের বাড়ি গেলে নাকি তোমায় খেয়ে ফেলবে? বলা তো যায় না, খেতেও তো পারে।
কি বললে?
রাগ করছো কেন? আমি তো একটু মজা করছিলাম।
সে তুমি যাই বলো, তুমি না গেলেও এবার আমি একাই চলে যাব, তখন বুঝবে কেমন লাগে।
এ কি কি বলছো এসব? হ্যাঁ মা, আমিও যাবো তোমার সাথে নানা বাড়ি, মজা হবে, খাওয়া দাওয়া হবে আর ঘোরাঘুরি। চুপ কর, মজা নাই সাই। কি বললে তুমি?
তা যাবে কেন? তুমি আমার বাপের বাড়ি গেলে তোমার তো আবার যাবে।
যখন যেতে ইচ্ছে করছো ছেলেকে নিয়ে ঘুরে এসো, আর যেতে বলো না। তাই তোমার বাবা মা শুরু থেকে আমাকে যেমন অপছন্দ করে।
আমি যে বুঝি আমার কি ওখানে আজীবনের জন্য যাব, গিয়ে দুদিন থেকে চলে আসবো। হ্যাঁ বাবা, আমরা খুব নানি বাড়ি যেতে ইচ্ছে করছে। ডুলি আর ডালিমের জোড়াজুড়িতে অবশেষে রফিক রাজি হলো।
বেশ, তোমরা যখন এত করেই বলছো তাহলে চলো। সত্যি বাবা সত্যি নানা বাড়ি যাব। না গিয়ে তো আর উপায় দেখছি না। তোর মা যা শুরু করেছে, কি মজা কি মজা। চলো মা, আমরা এখন ব্যাগ গুছিয়ে ফেলি।
সেই ভালো, যখন যাবি ঠিক করলে তখন কালকে একটু মিষ্টি আর ভালো দেখি একটা ইলিশ মাছ কিনে এনো।
ডালি মামা সব আনবো, এ নিয়ে তোমার চিন্তা করতে হবে না। তবে আজকাল ইলিশের যা দাম, আমার কাছে কিছু জমানো টাকা আছে, আমি না হয়। না না না, তুমি কি বলছো? তোমার বাপের বাড়ি যাব তোমার কাছে টাকা নিয়ে? আমি গরিব হতে পারি, তবে কিপটে হই নাই। যাও, চল জলদি গুছিয়ে নাও সব কিছু, কাল কিন্তু সকাল সকাল রওনা হব।
চলে গেল ডলি, মনের সুখে কাপড় চোপড় গুছাতে গুছাতে লাগলো।
দেখবো আনন্দ, আমার নাচতে ইচ্ছে করছে। তুমি নাচবে মা? ও তো কথার কথা, যা ব্যাগটা ওই করে রেখে আয়, আমি ঘর দুয়ার গুছিয়ে রাখি, নইলে ফিরে আবার আরেক অশান্তি হবে।
এই না মা, এই জামাটা নিয়ে নাও। আর কত জামা নিবি তুই? শুনলি না, তোর বাবা তো বললো বড় জোর দুটো দিন থাকবে। তাতে কি হয়েছে মা, তুমি সবগুলো জামা নাও।
ওই ডালিমের মা, আর কত দেরি করবি তুমি? এবার তো সকাল সব গাড়ি হাতছাড়া হয়ে যাবে। এই তো এসে গেছি, এবার তালা দিয়ে চলো রওনা হই। আর মিষ্টির প্যাকেট আর মাছের প্যাকেটটা নিয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, সব নিয়েছি, এবার চলো তাড়াতাড়ি। রফিক, ডলি।
হ্যাঁ হ্যাঁ, সব নিয়েছি, এবার চলো তাড়াতাড়ি। রফিক, ডলি আর ডালিমকে নিয়ে শ্বশুর বাড়ির পথে রওনা হলো। মা
কোথায় গেলি? দেখো কারা এসেছে। আরে মা ডুলি, তুই কতদিন পর তোকে দেখলাম। মা, আমি একা আসিনি, তোমার জামাই আর তোমার নাতনিকে এনেছি।
শাশুড়িকে সালাম করলো। আর আপনাদের এত ক্যামেরা পিছনে ডাকছেন কেন? হয়েছে হয়েছে, তোমাকে আর সালাম করতে হবে না, ভিতরে এসো। কি যে বলেন মা, এতদিন পর দেখলাম, আর সালাম করবো না? এই নিন, আপনার জন্য একটু মিষ্টি আর একটা ইলিশ মাছ এনেছি।
থলি, তোদের বাজারে সে বড় ইলিশ মাছ পাসনি? তোরা তো দেখছি আমার আত্মীয় কুটুমের কাছে আমার নাকটা কাটাবি। সে কি মা, কে তুমি কি বলছো? ঠিকই বলছি, সে তোরা খালি হাতে আসলেই ভালো হতো। ঠিকই তো সবাই জানে আমার ছোট জামাই গরিব, তবু আমরা লোকে এটা সেটা বুঝিয়ে রাখি, আর তোরা কিনা এমন সব কাজ করিস যা লুকিয়ে রাখা যায় না। বেশ তো মা, এতে যদি তোমার ছোট জামাইকে পরিচয় দিতে লজ্জা না হয় তাহলে বরং আমরা চলেই যাই।
কেন? তাছাড়া তুমি তো আসতেই চাইছিলে, আর মা তো কিছু খারাপ কিছু বলেনি, দেখছো তো?
তো বাবা, আমাদের মেয়েটাকে তোমার সাথে দেখে কেমন রকচটা হয়ে উঠেছে। না মা, আমি মোটেই রকচটা হইনি। তাই বলে তোমরা কথায় কথায় আমার স্বামীকে অপমান করবে আর আমি সেটা মুখ বুজে সইব, সেটা তোমরা ভেবো না।
না হয়েছে তোকে আর দরজায় দাঁড়িয়ে থেকে এত কথা বলতে হবে না, চল ঘরে চল, দিকে আবার পারবি। আর ওর জামাই কালা লাফিয়ে এসেছে। সে কি বড় অপু এসেছে, চলো চলো ভিতরে চলো। আর কতদিন পর সে কি বড় অপু এসেছে, চলো চলো ভিতরে চলো। আর কতদিন পর তোমাকে দেখলাম। আরে করিস কি, এই নোংরা সস্তা শাড়িটা পরে আমায় জড়িয়ে ধরতে চাচ্ছিস নাকি? এ কি ভাই রফিক, তুমি গরিব জানতাম, তাই বলে আমার বোনটাকে একটা ভালো শাড়ি কিনে দিতে পারো না? না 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 না। বড় আপু, এ তুমি কি বলছিস? রাগ করিস না বোন, আমি তো ভালোই কথাই বলছি। বেশ, এবার যাওয়ার আগে তোকে আমি কখনো শাড়ি দিব? তুই আমার এগুলো পুরনো ভাবিস না, এগুলো একবার করে পরা তোর দুলাভাই আবার এক শাড়ি দুবার পরা পছন্দ করে না। না না। বড় আপু, মানলাম দুলাভাই অনেক বড় লোক মানুষ, আমার স্বামী গরিব, কিন্তু এই গরিবের স্বামীর সংসারে আমি অনেক সুখে আছি। তোর মতো দুদিন পর পর ঝগড়া করে বাপের বাড়ি এসে উঠি না। এই বলে তোর এত বড় অস্পর্ধা, তুই আমাকে এমন কথা শোনাচ্ছিস?
দেখেছো মা, তোমার ছোট মেয়ে কি উন্নত হয়েছে এই গরিবের ঘরে গিয়ে।
আচ্ছা ডালিমের মা, আমি তাহলে চলি, গ্রামে আমার কিছু কাজ আছে, তুমি বরং ডালিমকে নিয়ে দুদিন থেকে ফিরে যেও।
সে কি তুমি কি বলছো? তাহলে আমিও যাবো তোমার সাথে। তুই কেন যাবি? জামাই যখন বলছে কাজ আছে চলে যা, তুই বরং দুদিন থেকে থেকে যা। না মা, তোমার স্বামীকে আসতে না আসতে তোমরা যে অপমান করেছো তাতে আমার এখানে থাকার ইচ্ছে শেষ হয়ে গেছে। যাক বাবা, আমার আবার মা, আজ কিন্তু তোমার বড় জামাই আসবে, তুমি বড় ডলিকে ওই ছোট করে জায়গা করে দাও, ওদের ফ্যানের বাতাস খাওয়া লাগবে না। আর তুমি তো জানোই তোমার বড় জামাই আবার গরম একদম সহ্য করতে পারে না। হ্যাঁ বড় আপু, আমরা মানুষ, ওসব ফ্যানটার আমাদের লাগে না। ঘরে চলে এসে যখন পড়েছি তখন থেকেই যাই। দুদিন ডলি রবিকা ডালিমকে নিয়ে ঘুরে চলে গেল।
ভেবেছিলে মা, ভেবেছিলাম নানি বাড়ি এসে খুব মজা হবে, কিন্তু কই সবাই শুধু ঝগড়াই করছে, আর এর চেয়ে বাড়িতেই ভালো ছিলাম। ডালিম তো ঠিকই বলেছে, চলো কাল সকালে বাড়ি ফিরে যাই।
না, এত সহজ আমি বাড়ি যাব না। ওরা তোমায় অপমান করেছে, এই অপমান শোধ আমি নিবই।
সি সি গিন্নি, এ তুমি কি বলছো? শত হলে ওনারা আমাদের গুরুজন, ওনাদের কথা তুমি কিছু মনে করো না।
তুই অনেক ভালো একজন মানুষ, যারা তোমার এত অপমান করছে তাদের তুমি এত সম্মান করে কথা বলছো।
দূর, কিছু বলো না, যাক মন খারাপ করো না। গরিব হাবাতে জামাইটা নাকি এসেছে তাই বলছো।
তুমি শুধু এসেছে ডলিকে দিয়ে আমাকে কতগুলো চেটাং চেটাং কথা শুনিয়েছেন।
সে তুমি যাই বলো না কেন, আমার এক কথা, এবার যদি তোমার বাবা আমাকে এইসব সম্পত্তি আমার নামে লিখিয়ে নিতে না পারো, তাহলে কিন্তু তোমার সাথে আমার আর সংসার হবে না।
এসব তুমি কি বলছো? আমি কি কম চেষ্টা করছি? বাবা মাকে তো এক প্রকার ফুটিয়ে ফেলেছিলাম, কিন্তু এর মাঝে যদি ডলিটা এসে জুতো খেয়ে সে কথা কি জানতো? এসব আমি শুনতে চাই না। আজ তাদের তুমি তোমার বাবা মাকে কথাটা বলবে। মা, তুমি কিন্তু বলেছিলে বাবাকে বুঝাবে। বাবা কেন যে ওই গরিবটার সাথে ডলির বিয়ে দিল, ওকে যদি বাবা অর্ধেক সম্পত্তি লিখে দেয় তাহলে কিন্তু এসব একদিনে শেষ করে ফেলবে। হ্যাঁ মা, তাকে আর জানি, কিন্তু তোর বাবা হলেন এক কথার মানুষ, তাকে কি করে বুঝাই? সে কি
সে কি পারবিনের মা, শুনলাম ডলি আর ছোট জামাই নাকি এসেছে আজ সকালে। তুমি তো আমাকে কিছুই বলনি।
বাবা, ওই ছোট জামাইয়ের কথা শুনে তুমি কি করবে? কেমন দেখে বাঁচি না, ওকে আবার তুমি জামাই আদর করবে নাকি? C C C.
এ তো কি ধরনের কথা পারবি? বড়লোক ঘরে বউ হয়ে গেছিস ঠিকই, কিন্তু নিজের মনটা বড় করতে পারিসনি। আর হ্যাঁ, আমার জামাই গরিব হোক কিংবা বড়লোক, ওকে তো আমার আদর করতেই হবে। শত হলেও ওরা আমার এই সম্পত্তির অর্ধেক ভাগিদার। কি বললে? ঠিকই বলেছি। কি ভেবেছিস আমি বড় জামাইয়ের ফন্দি ফিকির বুঝি না? শোনো মা, আমি পুরো গ্রাম চড়িয়ে খাই, আর কে কোন ফাঁদ পাচ্ছে তা বুঝবো না? দেখলে মা, বাবা কি বললো? ঠিকই বলেছি। আর হ্যাঁ, আমি কাকে জামাই আদর করব আর করব না সেটা আমাকে দেখাতে করবো না, সেটা আমাকে দেখতে দে, তোকে তো ভাবতে হবে না। যাই ডলির সাথে বরং দেখা করে আসি। বাবা।
বা তো মনে হচ্ছে কিছুতেই ওনার ছোট জামাইকে সম্পত্তি পাক থেকে আলাদা করবে না, তাতেও তোমার বড় জামাই আমাকে আর সাথে নিবে না। কাঁদিস না মা, আমি দেখছি কি করা যায়। বাবা তুমি এসেছো, কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ মা, এসেছি। তা জামাই কেমন আছো তুমি? হ্যাঁ বাবা, আপনাদের দোয়ায় ভালোই আছি। বেশ বেশ, তাহলে এবার কিন্তু কিছুদিন এখানে থেকে যেতে হবে, আগের বারের মতো পালিয়ে গেলে হবে না। আসলে বাবা, এবার বেশি দিন থাকতে পারবো না। আপনি তো জানেন আমার ছোট ব্যবসা, সেটা দেখা যাবে খুন চলে খাবে। চলো কই গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি খেতে দাও, সবাই তো চলে এলো।
কি বাবা, তুমি তো শুধু ছোট জামাইকে নিয়ে এলে, বড় জামাইকে আনলে না?
কি করবো বল মা, বড় জামাই তো রোজই জামাই আদর পায়, কিন্তু আমার ছোট জামাই তো সেটা পায় না, তাই আজ ওকে একটু বেশি আদর যত্ন করছি। চলো কই গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি খেতে দাও, সবাই তো চলে এলো।
কি বাবা, তুমি তো শুধু ছোট জামাইকে নিয়ে এলে, বড় জামাইকে আনলে না?
কি করবো বল মা, বড় জামাই তো রোজই জামাই আদর পায়, কিন্তু আমার ছোট জামাই তো সেটা পায় না, তাই আজ ওকে একটু বেশি আদর যত্ন করছি। দেখছি সবাই আছেন, আজ আমি একটা কথা বলতে চাই। বাবা, সে তো বাবা তুমি আসলে নতুন নতুন কথা বলো, তা আজ কি বলবে বাবা? আমি একটা নতুন ব্যবসা শুরু করব, তাই ভাবছিলাম আপনি যদি আমাকে কিছু টাকা দিতেন। তাছাড়া আপনার বড় মেয়ে তো বলেছি এই সম্পত্তি নাকি আমি পাবো, তাহলে সেটা যদি এখনই বুঝিয়ে দিতেন আমার বড় উপকার হতো। বলছি এই সম্পত্তি আপনারা বড় আপুকের নামে লিখে দেন। না বাবা, আজ আমি তোমার ছোট জামাইকেও যেমন চিনেছি, তোমার বড় জামাইকেও চিনেছি। যে সম্পত্তির লোভে আমাকে ছাড়তে চায় সেই সম্পত্তি পেয়েও আমাকে ছাড়তে পারে, তাই এই সম্পত্তি আমি অমন অযোগ্য লোকের হাতে দিতে চাই না। তাহলে আমি এক্ষুনি চলে যাচ্ছি, তুমি থাকো এখানে। মা চিন্তা করিস না, আজ প্রথম তুই ঠিক সিদ্ধান্ত নিয়েছিস। কিন্তু বাবা, আমি সত্যি এই সম্পত্তি চাই না, তুমি না চাইলে হবে না। বাবা যাই হোক, এসো এবার আমরা খাওয়াটা সেরে নিই। গিন্নি দাও দাও দাও, আমার ছোট জামাইকে মাছের মাথাটা আগে দাও।
সবাই হাসি মুখে রফিকের পাতে মাছ তুলে দিল। সবাইকে পরম যত্নে আপন করে নিল।